রমজান মাসে রোজা রাখার নিয়তটা আসুন আমরা জেনে নেই। এখন কথা হলো, রমজান মাসের নিয়ত আপনি রোজা রাখার নিয়ত আপনি কখন করবেন? যখন আপনি সেহরি খাবেন তখনই করতে হবে, অথবা আপনি দুপুরের আগে অবশ্যই অবশ্যই আপনাকে রোজার নিয়তটা করেই নিতে হবে, নতুবা কিন্তু রোজা হবে না। এখন রোজাটা কি আরবিতে করবেন না বাংলাতে করবেন, নাকি মন মনে মনে উচ্চারণ করলে হয়ে যাবে? তিনভাবে যে কোনো একভাবে করলেই আপনার কিন্তু হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে, মুস্তাহাব আমল হচ্ছে আরবিতে নিয়ত করা। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আরবিতে নিয়তটা জেনে নেই। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলা উচ্চারণ দিয়ে দিয়েছি দেখুন। নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটার বাংলা নিয়ত হলো দেখুন, আমি আগামীকাল পবিত্র রমজান মাসের রোজার নিয়ত করলাম, তা তোমার আদেশ ফরজ, অতএব আমার রোজা কবুল করো, নিশ্চয়ই তুমি মহাজ্ঞানী ও সর্বশ্রোতা। এভাবে কিন্তু করলে আপনার রোজার নিয়ত হয়ে যাবে।